রেখেছেন কি যেমন?
আশা তো রাখছি দাদারা এইভাবে লাগাই লাগাবে, যেহেতু দেখো পাবলিকের না লড়াই দেখলে ওটা মেলা করার কি দাম।
হুম,
দর্শককে তো ওরা তো কাজ কামাই মানে কাজের দিনে হোক কি এমনি দিনে হোক, ওরা দাদারা তো খরচা করে আসে।
ঠিক।
তো দাদারাকে যদি লড়াইটা না দেখাতে পারি তো আমাদের কি কাড়া রেখে লাভ।
ওখানে আপনাদের তাহলে কোন কাড়াটি গেছে?
ওই আমাদের গাড়া দু নম্বরটি
আমাদের দর্শকরা খেল দেখতে পাবে না?
তেল পুরা দিয়ে হোক তো মোটামুটি আধ ঘন্টার উপর।
হ্যাঁ, তখন কিরকম খেলা হয়েছিল?
তখন কি বলে দেবো, এখন পনেরো কুড়ি মিনিট ছিল লড়াই, পুরো হাড্ডা হাড্ডি। আমাদের কাড়ায় মানে একটু ভিড়কা ভিড়কি হয় কি কারণে, কিন্তু কিটা এই কাড়াটা নাই ভিড়কি আমাদের।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম নিমাই মাহাতো, গ্রাম গাড়াবুলড়া, থানা জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে ধান কাটাকাটির সময়।
ধান কাটাকাটি এখন বিজি আছে, কাড়া চোরাবাতি ইহা আছে না, সময় আছে না, খোলাখুলি।
হ্যাঁ
আর তিন চারটা কাড়া আছে আমাদের।
হ্যাঁ, কাড়া কাড়া এখন ঠিকই আছে না?
হ্যাঁ, কাড়া ঠিকই আছে মোটামুটি, খাতে অত না নিতে পারছি এখন।
হ্যাঁ, তো ধান ধান কাটাকাটি শুধু ব্যস্ত আছে না, কাড়ার দিকেও?
হ্যাঁ, ধান কাটাকাটি কাড়া কাড়া ওই টুকটাক খোলা আছে।
কাড়ার খেলা তো দেখা গেছে যে কিছুদিন আগে পায়রাং গেছে।
হ্যাঁ, করেন ছিল
কতদিন আগে কতদিন আগে ছিল কাড়ার লড়াই?
ওটা আসেনি, ছ ছ দিনে ছিল।
আশ্বিনের ছ দিনে।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের দর্শকরা আর কতদিনের মাধ্যমে আপনার কাড়ার লড়াই দেখতে পাবে?
এই ওনার চার দিনে।
এখন চার দিনে।
হুম, না গ্রাম না জমিন টেড়ে
আবার গ্রামে মেলা হয়েছে নাকি? রঙ্গন মানে বাইরে জোড়া হয়েছে।
বাইরে জোড়া হয়েছে।
আচ্ছা, রঙ্গন মানে তো বিরাট আসর, এই বছর ওনাদের তো একান্ন পঁয়ত্রিশ এরকম ভাবে প্রাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত নম্বর হয়েছে ওখানে জোড়াটা?
চার নম্বর হয়েছে।
চার নম্বর।
হুম,
ওখানে আপনাদের তাহলে কোন কাড়াটি আছে?
ওই আমাদের গাড়া দু নম্বরটি।
যেটি দু নম্বর আছে।
হ্যাঁ
তো এখন কিরকম আছে কাড়ার প্রস্তুতি? ঠিকই আছে না?
হ্যাঁ, ঠিকই আছে।
আমাদের দর্শকরা খেল দেখতে পাবে না?
তেল পুরা দিয়ে হোক তো মোটামুটি আধ ঘন্টার উপর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুল, থানা জেলা পুরুলিয়া মফস্বল।
যাই হোক, কাড়া তো যাচ্ছে অগ্রহায়ণের চার দিনে।
হ্যাঁ, আমাদের কাড়া গেছে। হ্যাঁ
তো এই কাড়াটি আপনাদের আসরেই থাকে।
হ্যাঁ, এটি আমাদের এই কাড়া উঠে আমাদের কাছেই থাকে, মানে দু নম্বরে থাকে।
এইটি দু নম্বরে।
হ্যাঁ,
এবছর কিরকম প্রাইজ ছিল?
একুশ হাজার ছিল।
এইটি বাইরে হয়েছে তিন নম্বরে জড়ানো, চার নম্বর, চার নম্বর।
হুম, চার নম্বরে জোড়া হয়েছে পনেরো হাজার, ঠাকুরদাস বাবুরে।
কোন মালিক বটে ওটা? ঠাকুরদাস বাউরি। আচ্ছা, তো ওইখানে ওনাদের তেমন পাঁচটি কাড়া না ছটি কাড়ার খেলা বটে মনে হয়।
হুম, পাঁচটি কাড়ার।
যাই হোক, ভরসা আমাদের দর্শকরা এই কাড়ার পক্ষ থেকে কিরকম কি রাখবে?
আমাদের কাড়া মানে আমাদের যদি গায়ে নাই লড়ে না, তা আমরা বাইরে যাই দর্শকের মন মানে জটি কাড়াই আছে আমাদের, বা দর্শকের মন জয় করি আমরা ঘর আসি।
হুম হুম
আমরা জিততেই যাই নাই, আমরা দর্শককে লড়াই।
হুম
যেমন আমাদের কাড়াটিকে বাইরে নিয়ে কোনটুকু ছাড়ে, যেমন না ইড়কা ইড়কি করে দিই।
তাহলে কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কমিটির উদ্দেশ্যে বলার কি এখন?
আর কাড়া ছাড়া ছাড়ি কোনো ব্যাপার নেই, যেমন না ইড়কা এনে বিড়কান দিলে তো মানে আমরা এটি বাইরে লেগেছিলি এক জায়গা
হ্যাঁ, আস্তে আস্তে আসবে।
হুম
টেস্টিং করার জন্য, তো ওখানে মাথা দিয়েছিল।
হুম
তারপরে কিরকম কি লাগলো মানে আমাদের তো মেডিসিন ওই পাঁচ মিনিট পরে বাবু আমাদের পালাইন দিল।
পাঁচ মিনিট পরে হুম পালান দিলে।
হুম,
তাহলে গ্রামের আসরে তারপরে লাগাইছিলে?
হ্যাঁ, না আগে কিনে এনেছিলি পঁচাত্তর হাজার টাকায়, তারপরে একদিন টেস্টিং করলেই লাগছে না নাই।
হুম হুম
টেস্টিং করার পর গেলি আমরা রাঙামাটি গণেশ দার কাছে, ওইখানে ডাক হাঁক করে হয়েছিল, ওইখানে মিনিট পাঁচেক মতন লাগিয়েছিল।
হুম হুম হুম
তারপরে হ্যাঁ ওটা আমাদের দেড়াই ছিল, আমাদেরটা ছ দাঁত।
হ্যাঁ, সেই সূত্রে ওইখানে মোটামুটি মিনিট পাঁচেক লাগিয়ে নিয়ে পালানছে, তারপর আর খেলে হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে প্রায় যাবলে আমরা একুশ হাজার।
তখন কিরকম খেলা হয়েছিল?
তখন কি বলে দেবো, এখন পনেরো কুড়ি মিনিট ছিল লড়াই, পুরো হাড্ডা হাড্ডি।
আচ্ছা আচ্ছা, কোন মালিককে দিয়ে হয়েছিল জোড়াটা?
ওটা এই তোমার ঝালদা ভরত মাহাতো।
ভরতচন্দ্র মাহাতো।
হ্যাঁ,
তাহলে যাক, এইখানের প্রাইস কত বটে?
এখানে পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম,
তাহলে আমাদের দর্শকরা মোটামুটি আশা করছি আপনাদের কারার পক্ষ থেকে মানে খেলা দেখছে ওটা নিশ্চিন্ত, মানে মাথা যদি জুড়ে করাই তাহলে মানে শুধু হাই নিকাশ করে পাঠাবে কিনা।
হ্যাঁ ওটা নিশ্চিন্তি, একদম নিশ্চিন্তি, পনেরো মিনিট হাই নিকাশ নাই করবে।
এই কাজের দিনে যেমন যাবে এক লোক,
হ্যাঁ
ও
হ্যাঁ, আমাদের কাড়ায় মানে একটু ভিড়কা ভিড়কি হয় কি কারণে, কিন্তু এটা এই কাড়াটা নাই ভিড়কি আমাদের,
ও
হুম
এটা পুরা ভরসা আছে পনেরো মিনিট।
মানে যদি মাথা জুড়ে তবে পনেরো মিনিট, কি মাথা না জুড়লে তো ওটা সেই বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে মেডিসিন বটে ওটা ঠেকা ঠেকা পনেরো মিনিট করবে কি।
যাই হোক, আপনাদের আসলে সবাই জানে যে যদি কাড়া না লাগতে খুঁজে বাইরের পেলু কাড়া গেলে তবু আপনারা মানে ইহা করে নিয়ে কোন রকম করে এনে নিয়ে মাথা জুড়াই হবে, তো সেরকম ভাবে আশা রাখেছেন কি যেমন।
হ্যাঁ, এখানে লড়বে কি। হ্যাঁ, আশা তো রাখছি দাদারা এইভাবে লাগাই লাগাবে, যেহেতু দেখো পাবলিকের না লড়াই দেখলে ওটা মেলা করার কি দাম।
ও
হুম
দর্শককে তো ওরা তো কাজ কামাই মানে কাজের দিনে হোক কি এমনি দিনে হোক, ওরা দাদারা তো খরচা করে আসে, তো দাদারাকে যদি লড়াইটা না দেখাতে পারি তো আমাদের কি কাড়া রেখে লাভ।
ঠিক। তাহলে ওইখানে ওই নিমাই মাহাতোর নামে ছাড়া হবে।
হ্যাঁ, নিমাই দাদুর নামে ছাড়াবো।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে এটাই বলবো তাড়াতাড়ি যাবেন, ওখান নটা থেকেই বলছে কাড়া লড়াই স্টার্ট হবে, হ্যাঁ
হ্যাঁ,
যাক, মেলা কমিটিকে কিছু বলবেন এখন?
হ্যাঁ, মেলা কমিটিকে বলবো আমাদের তো তিনটি কাড়া মানে সবাই দেখাশোনা করতে হয় এটাকে, আর ওইটাকে যদি একটু চার করে দিলে দাদারাকে বলবো একটু ভালো হবে।
আর কারার সাথে আপনারা কজন যাবেন ওটার ব্যাপারে কিছু বলবেন?
না আমরা কাড়ার সাথে ওই তিন চার লোকে, তিন লোকে নেবে, আমাদের বেশি নেই নেবে।
না না, যদি এমন তো হতে পারে যে কারা যদি বাই চান্স ফরকা ফরকি হইতো,
না আমাদের কাড়া নেই ফরকি, এই কাড়াটা নাই ফরকি, বাকিগুলো ফরকিতে পারে।
যাক সেরকম ভাবে যেমন মানে দর্শককে যেমন খেলা দেখায় ওনারাও যেমন আস্তে আস্তে আনে কি, তাহলে আপনাদের যদি কেউ যায় তো মোটামুটি যেমন ওই তিন লোক মাথা জোড়ার পর তিন লোক থেকেও বাকি বেরিয়ে আসবে,
হ্যাঁ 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 হ্যাঁ, তিন লোক, তিন লোকে থাকবো। যদি দাদারা বলে দু লোক থাকতো আমরা দু লোকে থাকবো, আমাদের কোনো নাই কাড়ার এই মানুষের ঢোকার ইয়াই।
ওদেরকে ওটা কোনো মানে চাপ দেওয়ার নেই।
না না, দাদারা জোড়াটা দিয়েছে সেটাই আমার মানে ধন্যবাদ।
যাক, সেইখানে এক নম্বর প্রাইজ তো মনে হয় একান্ন হাজার বটে।
হ্যাঁ, ওখানে একান্ন আছে এক নম্বরে, দু নম্বরে আছে পঁয়ত্রিশ।
ওখানে আসরে কিরকম ভাবে খেলা হতে চলেছে যে হিসাবে ওনাদের জোড়া নিয়ে
যেভাবে জোড়াগুলো নিয়ে আছে আমি তো আশা করি মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে সব প্রত্যেকটাই।
প্রত্যেকটাই মানে দর্শক যতগুলা যাবে আশা করছি ওখানে মানে নৈরাশ হয়ে কেউ ঘুরে আসবে না।
হ্যাঁ, নিরাশ হয়ে আছে ওখানে। আর একটি আমাদের এই যে কালী পূজা বুড়িমান্না উপলক্ষে ছিল বারো নম্বরে আদাত কাড়া, ওটিও আমাদের জোড়া পেয়ে গেছে ফার্স্ট চান্সে।
হুম হুম আচ্ছা,
ও বাকলা তাড়ি দিবে।
হ্যাঁ ওটি তো
হ্যাঁ, আমাদের আদাত বটে কিন্তু বাকলা তাড়ি দিবে। এখানে যে আখড়াই না ডেঞ্জার, ওটা আমাদের বড় কাড়াটা আখড়াই না অতটা।
হুম হ্যাঁ, তাহলে যাই হোক ওইটিও যাবে, ওটিও আপনাদের আসরেই ছিল।
হ্যাঁ, ওটিও যাবে। হ্যাঁ, ওটিও আমাদের আসরে ছিল, আমাদের দুটি কাড়া যাচ্ছে, ওটি দু হাজার বটে।
তাহলে একসাথে দুটি কাড়া যাচ্ছে। ওটিও প্রাইস কত বটে? আচ্ছা, তাহলে ওইটি পাঁচ নম্বরে হয়েছে।
হ্যাঁ, পাঁচ নম্বর জোড়া ভগীরথ মাহাতো প্রথম চান্সে।
আচ্ছা, তাহলে যাই হোক প্রাইসটা মানে পনেরো হাজার আছে, সাথে কিছু অফার তোফার বটে নাকি?
না না, আমার অফার নাই কাড়া লড়াই, আর আমরা দিও নাই আর লিও নাই।
হুম, যতটুকু পারা যায় গাড়ি ভাড়া।
হ্যাঁ, তো গাড়ি ভাড়া ওটা দাদাদের যদি ইচ্ছুক হয় দিব বলে তবে ই করবো, নাই তো আমরা কাড়া নিয়ে চললো, কেন আমাদের তিনটা কাড়া আমার দেখাশোনা করতে হয়।
হুম হুম
মানে চাড়া না হলে আজকাল এই কাড়ার জন্য আমরা এখন ধান কাটি নাই, খামার ফাঁকা আছে বলে এই কাড়াটাকে একটু ভালতে হবে, বাঁধাই থাকে না আমাদের কাড়া।
আর যেমন মানে লড়াই দেখাতে পারা যায় দর্শক গায়ের আসরে যেমন না লাগতে গেলে যেমন জোড়া জোড়া লাগাইনি হলেও দেখা যায়।
হ্যাঁ, সেই জন্য বলি একটু ঘুরাই। হ্যাঁ, আমরা গ্রামে ওটা করতে হয়। দেখো পাবলিক আসবে কি না, যদি লড়াই দেখতে পাই তো ওটা লোক আসে দিব শালা পিলি পিলি কাড়ালে লড়াই দেখতে পাই না, নাই যাবো ওটা। সেই জিনিসটা তো আমাদের আমাদের গ্রামের লোক মানে লড়াই হলেও লোক টানায় চলে আসে।
হুম
সেইখানে ওই রাঙড়ি টাড়ি যেমন দাদারা যায় সবাই, আমাদের কাড়া যাচ্ছে অবশ্যই লড়াই দেখাবে।
হুম জেলা কমিটি থাকবে
হ্যাঁ, জেলা কমিটি থাকবে,
আর আপনাদের দিকের থেকেও বার্তা দেওয়া আছে যেন পৌঁছে।
আমাদের দিকেও আমাদের দিক থেকেও বার্তা দিয়ে আছে জেলা কমিটিকে, আপনারা যেমন তাড়াতাড়ি যান।
নমস্কার, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে অগ্রহায়ণের চার তারিখ ইনাদের কাড়া যাচ্ছে সেটা রাঙ্গনিটার আসরে, তাতে কত নম্বরে হয়েছে জোড়া, কত আছে প্রায় জোড়া, অবশ্যই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ইনাদের যে কাড়াটি যাচ্ছে রাঙ্গনিটার আসরে, সেই কাড়াটি এখন কিরকম ভাবে প্রস্তুতি আছে বা কিরকম কাড়া এখন তৈরি করে রেখেছে ইনারা, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা, ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার।